নমস্কার। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন ডিজিটাল মাধ্যমে শোনা যাচ্ছে এবার থেকে আর রেশন সামগ্রী দেবে না রেশন দোকানে, সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। মানে রেশন সামগ্রীর পরিবর্তে সরাসরি সাবসিডিটা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মোবাইল থেকে কত টাকা আপনারা পাবেন সাবসিডি হিসাবে সেটা কী করে চেক করতে হয় সেই রিলেটেড ভিডিও আমি কালকেই বানিয়েছি, অবশ্যই সেটি একবার গিয়ে দেখে নেবেন। অবশ্য সেখানে কতগুলি কমেন্ট এসেছে, সেখানে বলা হচ্ছে যে R K S Y one ও R K S Y two কার্ডের ক্ষেত্রে কত টাকা সাবসিডি আসবে বা অ্যাপ থেকে আধার নাম্বার পুট করলে এরকম কোনো অপশনই আসছে না। এবার এখানে একটা কথা বলে রাখি, আমাদের রাজ্যে টোটাল পাঁচ রকমের রেশন কার্ড আছে। তার মধ্যে এখানে যে তিনটে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এখানে চারটে কার্ড আছে। এই যে পিভিসি কার্ড আকারের যেগুলো দেখতে সেগুলো হচ্ছে কেন্দ্র সরকারের কার্ড। তার মধ্যে একদম প্রথমে যেটা সাদা কার্ড দেখছেন সেই কার্ডটি হলো পিএইচএইচ কার্ড। সাদা কার্ডের নিচে আরেকটি কার্ড আছে যেটা সাদা নীল লম্বা লম্বা দাগ টানা, সেটাকে বলা হয় এ ওয়াই কার্ড। আর সাদা কার্ডের পাশেই আর আরেকটি এখানে পিভিসি কার্ড আছে, সেটা হচ্ছে এসপিএইচএইচ। অর্থাৎ পিএইচএইচ, এসপিএইচএইচ আর এ ওয়াই এই কার্ডগুলো হচ্ছে কেন্দ্র সরকারের কার্ড। বাকি যে দুটো কার্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন R K S Y one ও R K S Y two, এগুলো হচ্ছে রাজ্য সরকারের card. R K S Y one কার্ডটা হচ্ছে কাগজের কার্ড, একটু বড় সাইজের হয় সবুজ রঙের, আর টুটা সাদা রঙের হয় কাগজের। এবার টোটাল জিনিসটাই কিন্তু এখনও আলোচনার পর্যায়ে আছে, এখনও কিন্তু কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি আসেনি যেখানে বলা হয়েছে রেশনের পরিবর্তে এবার থেকে টাকা দেওয়া হবে। এটা কিন্তু কোথাও বলা হয়নি, এটা জাস্ট একটা আলোচনার পর্যায়ে আছে, এটা হতে পারে। কিন্তু খবরগুলো এতটাই দ্রুততার সঙ্গে ছড়িয়েছে যেখানে অনেকে ভেবেই নিয়েছেন এবার টাকা দেবে। এবার গতকাল আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম আপনারা কত টাকা পাবেন কি করে চেক করবেন। এবার অবশ্যই এই নিউজটা যেহেতু ভেসে আসছে কেন্দ্র সরকারের কার্ডের ক্ষেত্রে, সেই জন্য যাদের এ ওয়াই, এসপিএইচএইচ আর পিএইচএইচ এই ক্যাটাগরির কার্ড আছে তারাই শুধুমাত্র অ্যাপ থেকে লগ ইন করে দেখতে পারবেন আপনারা কত টাকা সাবসিডি এই মুহূর্তে পাচ্ছেন। এবার যেহেতু R K S Y one আর R K S Y two এই কার্ডগুলো হলো রাজ্য সরকারের কার্ড, এবং রাজ্য সরকার কিন্তু কোথাও কোনোদিন মেনশন করেনি যে এবার থেকে রেশন সামগ্রিক পরিবর্তে আপনাকে টাকা দেওয়া হবে। যেহেতু এগুলো রাজ্য সরকারের card R K S Y one ও R K S Y two, সেই জন্য এই কার্ডে আদৌ টাকা দেবে কিনা সেটা কিন্তু কোনোভাবেই জানা সম্ভব নয়। যদি কখনো রাজ্য সরকার বলে যে রেশন সামগ্রীর পরিবর্তে টাকা দেওয়া হবে, তখন হয়তো আপনারা food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে এসে কোনো আপডেট দেখতে পাবেন। এখন কিন্তু আপনারা কোনো রকম সাবসিডি দেখতে পাবেন না। এবং ভবিষ্যতে কোনো দিন টাকাও যদি দেয় সেক্ষেত্রে আগে কিন্তু কেন্দ্র সরকারের কার্ডেই রেশন সামগ্রীর পরিবর্তে সাবসিডি ঢুকবে। পরবর্তীকালে রাজ্য সরকার যদি কখনো মনে করে তারা আর রেশন সামগ্রী দেবে না, টাকা দেবে, সেক্ষেত্রে কিন্তু সেটা পরে দেখা যাবে। এখন কিন্তু R K S Y one বা R K S Y two কার্ডের ক্ষেত্রে টাকা দেওয়ার কোনো পরিকল্পনা নেই। দ্বিতীয় আর একটা প্রশ্ন আসছে, কেন্দ্র সরকারের যে কার্ডগুলোয় টাকা দেওয়ার কথা একটা উঠে আসছে সেখানে কার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে? একটা পরিবারে হয়তো পাঁচজন মেম্বার আছে, সেক্ষেত্রে কার অ্যাকাউন্টে ঢুকবে? প্রত্যেকের অ্যাকাউন্টে আলাদা আলাদা ঢুকবে না কোনো একজন ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে ঢুকবে? এটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। যেহেতু রেশন সামগ্রীর পরিবর্তে টাকা দেবে সেই জন্য প্রত্যেকের অ্যাকাউন্টে আলাদা আলাদাভাবেও ঢুকতে পারে, আবার হয়তো পরিবারের হেডের অ্যাকাউন্টেও ঢুকতে পারে। যেহেতু টোটাল ব্যাপারটাই এখনও পর্যন্ত আলোচনা সাপেক্ষ, সেই জন্য এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছু বলাটা ঠিক নয়, সেটা কেন্দ্র সরকার বুঝবে। তারা যখন কোনো রকম আপডেট দেবে তখন আমি আপনাদেরকে এই ভিডিও করে জানিয়ে দেবো। এই আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। ধন্যবাদ।